আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তী আজকে ঈদের দ্বিতীয় দিনে আমরা চলে আসছি শ্যামল বাংলা রিসোর্টে।
আলহামদুলিল্লাহ।
আর এই যে প্রবেশদ্বার,
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
আমার সাথে আজকে আছে অ্যারিন। অ্যারিন, কি খাচ্ছ? লেবুর শরবত। আর এই যে আছে মুস্তাকিম। মুস্তাকিম, কিছু বলবা? আচ্ছা, কিছু বলবে না। চলো আমরা এখন ঘুরে দেখি। আমার পেছনেই ঠিক খাবারের স্থান বা স্ন্যাক্স আইটেম বা দুপুরের লাঞ্চ করার জন্য যে জায়গাটা।
এইসব আজাইরে পেশাল পারবেন না।
অ্যারিনের সাহসে কুলাইলো না নৌকায় চড়ার না। আমি জাস্ট দেখাই দিতেছি, এইটা হচ্ছে নৌকা।
এইটা আমরা জানতাম।
আচ্ছা, এই শ্যামল বাংলা রিসোর্টের দেয়ালে অনেকগুলো কারুকার্য করা আছে বিভিন্ন জায়গায়, দেয়ালের বিভিন্ন স্পটে। তার মধ্যে এই কারুকার্যগুলো আমার জাস্ট অসাধারণ লাগতেছে। বিশেষ করে এখানে কিন্তু আছে লাল দুর্গ, দিল্লির লাল দিল্লির লাল দুর্গ,
আপনি তো কথার দোকান খুলে বসেন।
যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এবং সেই সাথে আরও অনেক কিছু আছে।
বলিস কি?
মানে যেমনটা বলতেছিলাম, এইখানে বাচ্চা দোলনায় চড়ছে, আর দোলনার পাশেও কিন্তু যে ওয়াল আছে, ওয়ালে কিন্তু অনেক কিছু আর্ট করা বা নকশা করা আছে।
দোলনার এই সাইডটা দেখা শেষে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। শ্যামল বাংলা রিসোর্টের রাস্তা ধরে সামনের দিকে যে আমরা যে ভবনগুলো আছে, ওনাদের যে রিসোর্টের যে রুমগুলা বা ভবনগুলা, সেই দিকটাতে যাচ্ছি এবং সুইমিং পুলটাও কিন্তু ওই দিকে। আসো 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 আসো, তোমরা চলে আসো। কেমন লাগছে বলো? বলবে না?
আরে কি যন্ত্রণা!
আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি শ্যামল বাংলা রিসোর্টের যে চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা, সেই পয়েন্টটাতে। আর অ্যারিন আর হচ্ছে মোস্তাকিম আহ হরিণদেরকে খাবার দিচ্ছে। এই যে
আরে বাহ, তালি!
আশেপাশে কোনো হইচই নাই। আমরা চলে আসছি শ্যামল বাংলা রিসোর্টের টপে। অ্যারিন, এই যে হাত ধরো, মুস্তাকিমের হাত ধরো, মুস্তাকিমের হাত ধরো, মুস্তাকিমেরটা। হ্যাঁ, এখন এই যে সবাই মিলে তাকাও, ঠিক আছে? সাগর পাড়ে না তো, ওটা সুইমিং পুলে। কি সুইমিং পুল।
হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাই। শ্যামল বাংলা রিসোর্টের মানে একদম টপে আসছিলাম, তো এইটা ঘোরাঘুরি শেষ করে আমরা এখন নিচের দিকে যাব সুইমিং পুল এরিয়াটাতে। তো চলেন, আর এই রিসোর্টের কিছু রুম আপনাদের যদি একটু দেখাই। শিওর মোস্তাকিম, আমরা এদিক দিয়ে আসছিলাম? আসো আসো। রিসোর্টের ভেতরের সাইড এটা। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, আর ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন, ওনাদের লিঙ্ক দেওয়া থাকবে। যেমন এই যে আমার পেছনে একটা দেখতেছি মেঘনা। হ্যাঁ বাবা বলো। এইখানে নামাজের স্থান, মোস্তাকিম ওরে ধরে নাম, নামাজের স্থান। এবং এই যে যেমন রুম নাম্বার তিনশো দুই, তিনশো এক, এরকম বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। Standard, semi standard, deluxe. Third floor থেকে এখন আমরা আসছি সেকেন্ড ফ্লোরে, তাই না? আরে আরে এ কি দেখছো? Swimming pool. আচ্ছা অ্যারিন, আমরা সবাই এখনো হচ্ছে সুইমিং পুলের পাশে আসছি। সুইমিং পুলের পাশে হচ্ছে এই যে এদের একটা ভিলা বা রুমের ক্যাটাগরি ওয়াইজ আর কি রুম এইখানে পাওয়া যায়। আর এইখানে রুম থেকে সুইমিং পুলটা দেখছি। তো যারা যারা ঢাকার আশেপাশে এই গরমের মধ্যে হাঁসফাঁস করতেছেন, আপনারা চাইলে চলে আসতে পারেন এই শ্যামল বাংলা রিসোর্টে, যেটা ডেসক্রিপশন বক্সে আমি গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দিব।
এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে এভরিথিং সব ধরনের ব্যবস্থা আছে, আপনারা চাইলে যে কোনো প্যাকেজ দিতে পারেন। তো শ্যামল বাংলা রিসোর্ট থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। সবাই টাটা দিয়ে দাও, বাই বাই বাই। আরে টাটা দিয়ে দাও, টাটা টাটা, গুড বাই। আজকের ব্লগ এখানেই শেষ।
বাই।